প্রথম বসন্ত, শুভেচ্ছা তোমাদের। প্রথম বসন্ত আমেরিকায়, এখানে ফুল ফুটেছে, কিন্তু বসন্ত তো সব জায়গাতেই সমান। বসন্ত মানেই ফুল ফোটা, বসন্ত মানেই ভালোবাসার গহন বনে ভালোবাসার অনুভূতিতে ভেসে যাওয়া। আর গান লিখে গান গাইলাম, তুমি মেঘলা দিনেও এসে আমার মনে মুখে হাসি ফুটালে, তুমি মেঘলা দিনেও এসে আমার মুখে চাঁদের হাসি ফুটালে, তুমি অনেক দুঃখের রাতের শেষে এসে আমার দুয়ার দ্বারে রাঙা প্রদীপ জ্বালালে, তুমি ডাকলে কাছে আসলে আমায় ভালোবাসলে, তুমি ডাকলে কাছে আসলে আমায় ভালোবাসলে, আর সেই থেকে আমি দোলছি যেন ভালোবাসার দোলে, আর সেই থেকে আমি দোলছি যেন ভালোবাসার দোলে। ফাগুনের বুকে আজ ফুলেদের হাসাহাসি, মৌমাছি আর ভ্রমর গুঞ্জনে গানে গানে গেছে ভাসি। ফাগুনের বুকে আজ ফুলেদের হাসাহাসি, মৌমাছি আর ভ্রমর গুঞ্জনে গানে গানে গেছে ভাসি। তুমি আসলে কাছে ডাকলে আমায় ভালোবাসলে, তুমি আসলে কাছে ডাকলে আমায় ভালোবাসলে, আর সেই থেকে আমি দুলছি যেন ভালোবাসার দোলে, আর সেই থেকে আমি দুলছি যেন ভালোবাসার দোলে। তুমি মেঘলা দিনেও এসে আমার মুখে চাঁদের হাসি ফুটালে, তুমি অনেক দুঃখের রাতের শেষে এসে আমার দুয়ার ধারে রাঙা প্রদীপ জ্বালালে, আর সেই থেকে আমি দুলছি যেন ভালোবাসার দোলে, আর সেই থেকে আমি দুলছি যেন ভালোবাসার দোলে। ফাগুন মানে আমার দেহ মন ভালোবাসায় দুলে ওঠা আর গান গেয়ে ওঠা।